Hello student, welcome back to my channel. So today's class I am going to discuss simplification algebraic of number from class eight. So let's start the class. দেখো আজকে আমরা কষে দেখি fifteen থেকে একের দাগ এবং দুইয়ের দাগের অঙ্কগুলো সব সমাধান করব। তাহলে দেখো শুরু প্রথম থেকে শুরু করি। প্রথমে একের দাগের অঙ্কে দেখো এখানে সত্য মিথ্যা আমাদের নির্ণয় করতে দিয়েছে। প্রথম অঙ্কটা দেখো, A plus B by C equal to A by C plus কিন্তু বি বাই সি। তাহলে দেখো এখানে আমাদের কোনটি সত্য এবং কোনটি মিথ্যা, মানে ট্রু ফলস কিন্তু আমাদের এখানে দিয়েছে। তাহলে কি করতে পারি আমরা, দেখো এই এই রাশিটা আমাদের কিন্তু লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, এদিকেরটা আমাদের কিন্তু এই যে রাশিটা এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ। তাহলে দেখো আমরা এটাকে ক্যালকুলেশন করব, রাইট হ্যান্ড সাইডটাকে ক্যালকুলেশন করে দেখে নেবো যে এটার সাথে এটা সমান হচ্ছে কিনা। তাহলে দেখো এখানে কি করলে কি হবে, এখানে যদি এলসিএম করি বা লসাগু করি তাহলে কত হবে, সি হচ্ছে। তাহলে এটা দেখো এটা এটা ভাগ যদি করি আমরা ওয়ান হচ্ছে, তাহলে এটার সাথে গুণ করলে সে এ হয়ে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে বি। তাহলে দেখো আমাদের কিন্তু এখানে কি ছিল, লেফট হ্যান্ড সাইডে ছিল আমাদের A plus B by C, আর এখানে রাইট হ্যান্ড সাইডে A plus B by C. তাহলে কিন্তু আমাদের এটা দুটো মিলে গেল, তাই না? তাহলে সমান, তাহলে এটা আমরা বলতে পারি এটা সত্য। আমরা চলে যাব পরের অঙ্কটা। দ্বিতীয়টা অঙ্কটা ছিল A by X plus Y equal to A by Y A by X plus A by Y. তাহলে দেখো এটাকে আমরা কি, এটা আমরা লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, তাহলে এটা আমাদের ডান পক্ষ। তাহলে চলো এটাও আমরা ডান পক্ষটা ক্যালকুলেশন করে নিই। এখানে লেফট হ্যান্ড সাইডে ছিল A by X plus Y, এটা কি এর সাথে সমান হচ্ছে কিনা আমরা দেখে নেব। তাহলে দেখো এখানে এটা করলে কি হবে, এক্স ওয়াই যদি এলসিএম হয় তাহলে দেখো এক্স এক্স ভাগ করলে ওয়ান, তাহলে ওয়াই মানে এ ওয়াই এটার সাথে এটা হয়ে গেল, ওয়াই ওয়াই এখানে তোমরা কেটে দাও মনে মনে, এই এক্স এর সাথে এ গুণ করলে এ এক্স, তাহলে কি এটার সাথে এটা সমান হলো না, তাহলে কি বিবৃতিটি মিথ্যা।
তাহলে দেখো এবার আমরা তিনের দাগে চলে আসি। তিনের দাগের অঙ্কটাতে বলছে x minus y by a minus b equal to y minus x by b minus a। তাহলে দেখো এখানে কিন্তু আমরা যেমন লেফট হ্যান্ড সাইড এটা, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে দেখো আমরা এখানে রাইট হ্যান্ড সাইডটাকে কিন্তু ক্যালকুলেশন করব। দেখো এখানে একটু বলি, রাইট হ্যান্ড সাইডে কি ছিল, Y minus x by b minus. তাহলে এটা আচ্ছা এখানে কোনো সাইন নেই মানে কি প্লাস আছে, আমরা না এটাকে একটু ঘুরিয়ে লিখব। তাহলে ঘুরিয়ে লিখলে কি হবে, ঘুরিয়ে লিখলে হবে মাইনাস এক্স প্লাস ওয়াই, কারণ এই সাইনটা তো আছে তাই না, ওয়াই এর সাইন প্লাস, এটাকে ঘুরিয়ে লিখলে মাইনাস এ প্লাস কিন্তু বি। আমরা জাস্ট কি করলাম, ঘুরিয়ে লিখলাম। আচ্ছা এখানে দেখো, এখানে যদি আমরা ব্র্যাকেট নিই না, আমরা যদি এটা ব্র্যাকেট নিয়ে নিই তাহলে কিন্তু সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এখানে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমাদের এই লাইনটা থেকে না এটা পেতে হবে কি করে, এই দেখো মাইনাসে মাইনাসে প্লাস পাওয়া গেল। তাহলে এখানেও সেম প্রসেস একই রকম ভাবে আমরা কিন্তু ব্র্যাকেট নিয়ে নিলাম বলেই কিন্তু সাইনটা চেঞ্জ হয়ে গেল। এই দেখো আবার কিন্তু এই লাইনটা থেকে এটা পেতে হবে, এই দেখো মাইনাসে মাইনাসে প্লাস মানে পাওয়া গেল। তাহলে দেখো উভয় দিক থেকে আমরা যদি মাইনাস মাইনাস কেটে দিই তাহলে আমাদের কি হচ্ছে বিষয়টা, এক্স মাইনাস ওয়াই বাই কিন্তু এ মাইনাস বি। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু আমাদের এটা বেরিয়েছে। লেফট হ্যান্ড সাইডে আমাদের কি ছিল, এক্স মাইনাস ওয়াই বাই কিন্তু এ মাইনাস বি। তাহলে কি আমাদের এটা কি সত্য? আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে দেখো এবার আমরা চলে যাব চারের দাগের অঙ্কটাতে। চারের দাগের অঙ্কটা ছিল one by x plus one by y equal to one by x plus y, এটা ছিল আমাদের। তো দেখো আমরা এখানে লেফট হ্যান্ড সাইড এটা, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে দেখো এক্ষেত্রে আমরা লেফট হ্যান্ড সাইডটাকে একটু ক্যালকুলেশন করে নেব, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানে লেফট হ্যান্ড সাইড ক্যালকুলেশন করলে কি হবে, এক্স ওয়াই লসাগু হচ্ছে, এখানে এক্স মানে ওয়াই প্লাস এই ওয়াই ওয়াই উভয় দিক থেকে কেটে দাও, তাহলে এক্স হয়ে গেল। তার মানে কত হলো আমাদের, আমাদের এখানে হলো y plus x by x y. তাহলে এটার সাথে এটা অবশ্যই মিলছে না, তাই না? তাই আমরা অসমান চিহ্ন দিলাম এখানে, তার মানে কি বিবৃতিটি মিথ্যা। এই আমাদের হয়ে গেল একের দাগের অঙ্কগুলো। চলো তাহলে আমরা এবার চলে আসবো দুইয়ের দাগের অঙ্ক।
তাহলে দেখো দুইয়ের দাগের অঙ্কতে প্রথমে আমাদের বলছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা। তোমরা সবাই জানো লঘিষ্ঠ আকারে প্রকাশ করা মানে ছোট আকারে আর কি প্রকাশ করতে হবে আর কি। Sixty three a cube b to the power four by seventy seven b to the power five. তাহলে দেখো এটাকে আমরা কিভাবে ক্যালকুলেশন করতে পারি, আমরা না একটু কেটে ছোট করে নেবো। তাহলে সাত দিয়ে কাটছি, সাত লং তেষট্টি, সাত এগারো সাতাত্তর, আমরা সাত দিয়ে কেটে নিলাম। তাহলে দেখো এবার এখানে আমরা কি করব, এখানে আমরা দেখো এখানে যেহেতু ডিভিশন আকারে আছে মানে ভাগ আকারে আছে, তাই আমরা কিন্তু আমরা একবার এটাকে লিখে নিলাম এবং এখানে কত হলো eleven b to the power five. তারপর দেখো এখানে কি করব, দেখো এটা এখানে না ডিভিশন আকারে আছে, দেখো এই b to the power four এখানে আছে, b to the power five, এটা না ডিভিশন আকারে আছে। তোমরা ক্লাস নাইনে উঠলে সূচক করলে বুঝতে পারবে। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, নাইন এ কিউব যেমন আছে থাকলো, এবং এখানে কিন্তু আমরা eleven b to the power five ছিল না, আমরা এই পাওয়ারটা কিন্তু এখানে মাইনাস করে দেবো। কেন না, তার কারণ হচ্ছে ডিভিশন আকারে ভাগ আকারে থাকার কারণে কিন্তু আমরা এটা করলাম, কারণ বড়টা থেকে ছোটটা আমরা বিয়োগ করে দেবো। কিন্তু যদি মাল্টিপ্লিকেশন আকারে থাকতো তাহলে কি হতো, দেখো মাল্টিপ্লিকেশন আকারে যদি থাকতো তাহলে কিন্তু আমরা পাওয়ারগুলোতে যোগ করে দিতাম, ঠিক আছে। তাহলে চলো, তাহলে কত হলো nine a cube by eleven b, এখানে ফাইভ ফোর মানে ওয়ান, মানে সেই বি হয়ে গেল। তাহলে এটাই হয়ে গেল আমাদের উত্তর। তাহলে আমরা দ্বিতীয় অঙ্কতে চলে যাব। Eighteen a to the power four b to the power five c square by twenty one a to the power seven b square. তাহলে দেখো এখানে যদি কাটি তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন দিয়ে কেটে দিলাম। আচ্ছা এখানেও সেম প্রসেস, আমরা একবার লিখে নেবো তোমাদের সুবিধার্থে যাতে ভুল কোনোদিন না হয়। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি যে এই তো ডিভিশন আকারে আছে উভয় দিকে, তাহলে দেখো আমরা এখানে লিখলাম সিক্স বাই সেভেন। তাহলে দেখো এখানে না এ এর পাওয়ারে কিন্তু বড় আছে, তাই এটা থেকে আমাদের মাইনাস করতে হবে ফোর, তাই না? আচ্ছা এখানে আমরা আচ্ছা বিটা ওখানে উপরে বড় আছে, b to the power five লিখলাম। আচ্ছা এখানে সি স্কোয়ার, এখানে সি স্কোয়ার নেই তাই লিখে দিলাম।
তাহলে আচ্ছা এখানে আমাদের ছিল বি স্কোয়ার, তাই আমরা বি স্কোয়ার লিখলাম একবার। তারপর দেখো তাহলে এখানে কত হলো আমাদের, একবার ধাপে ধাপে আমরা করে নেবো। তাহলে দেখো এখানে সিক্স, এখানে এখানে b to the power five ছিল, এই দেখো এখানে বি স্কোয়ার আছে, তাহলে এটা উপরে গিয়ে মাইনাস হয়ে গেল। আর এখানে ছিল আমাদের কত সি স্কোয়ার বাই, আর আমাদের তলায় কি ছিল সেভেন, এই দেখো সেভেন এই ইয়ে সেভেন থেকে ফোর কিন্তু মাইনাস করলে চার আর তিনের সাত মানে তিন, মানে এ কিউব হয়ে গেল। আচ্ছা এখানে আমাদের কত হলো দেখে নাও সিক্স, এখানে কি হলো বি ফাইভ মানে থ্রি বি কিউব, এখানে সি স্কোয়ার বাই কত সেভেন এ কিউব, এটাই হয়ে গেল আমাদের উত্তর। তোমরা খুবই ধাপে ধাপে কিন্তু করবে যাতে গুলিয়ে না যায় বা ভুল হয়ে না যায়। তাহলে এবার আমরা চলে যাব তিনের দাগের অঙ্ক। আচ্ছা তিনের দাগের অঙ্কতে কি বলছে একটু দেখে নেই। X square minus three x plus two by কত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। তোমরা এর আগে ফ্যাক্টরাইজেশনে অনেকবারই এইরকম ধরনের অঙ্ক করেছো। তাহলে দেখো কিভাবে করি। এটাকে আমরা প্রথমে একটু উৎপাদক বিশ্লেষণ করে নেব। তাহলে লিখলাম দেখো এক্স স্কোয়ার, আচ্ছা এখানে টুটাকে যদি আমরা ভাঙি কি হবে দুই এককে দুই, দুই আর একে যোগ করলেই কিন্তু তিন পেয়ে যাবো। তাহলে কিভাবে লিখবো না টু এক্স মাইনাস এক্স, কেন না মাইনাসে মাইনাসে প্লাস, দুই আর একে যোগ করলে তিন, আর এই বড় সাইন বসে গেল প্লাস টু বাই এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আচ্ছা এখান থেকে কমন আমরা নিতে পারি, কি নিতে পারি এক্স কমন নিলে এখানে এক্স মাইনাস টু পড়ে থাকে, এখানে মাইনাস ওয়ান কমন নিলে না এক্স মাইনাস টুই পড়ে থাকে, কারণ এই দেখো মাইনাসে মাইনাসে প্লাস বাই। আচ্ছা এটাকে আমরা একটা ফর্মুলা প্রয়োগ করতে পারি, x square minus one square মানে এখানে হচ্ছে a square minus b square মানে কি a plus b into a minus b. তাহলে এই দুটো রাশির মধ্যে একটা কমন যায় এক্স মাইনাস টু, আর এদিকে তো তোমার কি তাহলে এক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো এখানে কি আমরা ফর্মুলা অনুযায়ী a plus b into a minus b লিখতে পারি। তাহলে আমরা এখানে ফর্মুলা অনুযায়ী a plus b into a minus b কিন্তু লিখলাম। এবার দেখো উভয় দিক থেকে আমরা x minus one x minus one কেটে দিলাম, তাহলে আমাদের পড়ে আছে কি x minus two by x plus one, এটাই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে গেল। তাহলে আশা করি খুব ভালোভাবেই বুঝতে পেরেছো।
তাহলে এবার আমরা চলে যাব চারের দাগের অঙ্কে। দেখো চারের দাগের অঙ্কটা a plus one by a minus two into a square minus a minus two by কত এ স্কোয়ার প্লাস এ। তাহলে আমাদের চারের দাগের অঙ্ক এটাই ছিল। চারের দাগের অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, আমরা সেম প্রসেস একই রকমভাবে ফ্যাক্টরাইজেশনটা করে নিতে পারি। যেমন ধরো এখানে আমরা লিখে দিলাম দেখে দেখে, এটাকে আমরা টু থেকে এটা ওয়ান আনতে পারি। যেমন যদি দুই এককে দুই করি, দুই থেকে একবার দিলেই কিন্তু এক। তাহলে a square minus two a plus a। দেখো এখানে কেন লিখলাম, কারণ এই মাইনাস এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে টু এ থেকে একটাই ভ্যানিশ হয়ে গেল, তার মানে কটা পড়ে আছে একটাই, আর এই বড়টার সাইন কিন্তু বসবে মাইনাস টু বাই আমরা দেখে দেখে যেমন ছিল লিখে দেবো এ স্কোয়ার প্লাস এ। তাহলে এখানে আমাদের আমরা আরেকবার দেখে দেখে লিখে দেব, আমরা এখান থেকে কমন নিতে পারি এ, তাহলে এ মাইনাস টু পড়ে থাকে তাই না, উভয় দিক থেকে যদি এ চলে যায় ভ্যানিশ হয়, প্লাস ওয়ান কমন নিলে এখানেও আমাদের এ মাইনাস টু পড়ে থাকে, তখন প্লাস মাইনাসে মাইনাস পাওয়া যেতে হবে, এই লাইনটা থেকে এটা পাওয়া যেতে হবে, না হলে কিন্তু ভুল। তাহলে এই দুটোর মধ্যে থেকে এ কমন নিলে কি পড়ে থাকে এ প্লাস ওয়ান। দেখো এই দুটোর মধ্যে থেকে এ কমন নিলাম, তার মানে একটা এ আছে, এ একটা থাকলো, আর এখানে এ ভ্যানিশ হয়ে গেছে মানে ওয়ান পড়ে আছে, কিছু নেই মানে। তাহলে দেখো আমরা কিন্তু আরো একবার লিখবো লাইনটা। এবার আমরা এই দুটো রাশির মধ্যে থেকে একটা কমন নেবো এ মাইনাস টু, আর এখানে আমরা এ প্লাস ওয়ান বাই কি আমরা কিন্তু এটা দেখে দেখে লিখবো। তাহলে দেখো আমাদের এখান থেকে a minus two a minus two কেটে গেল, আমাদের এখান থেকে a plus one a plus one কিন্তু কেটে গেল। তাহলে আমাদের এখানে আছে কি, আমাদের এখানে পড়ে আছে এ প্লাস ওয়ান বাই কিন্তু এ, এটাই হয়ে গেল আমাদের উত্তর। আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা পাঁচের দাগের অঙ্কে কিন্তু চলে যাব।
দেখো পাঁচের দাগের অঙ্কে কি বলা হচ্ছে, P cube plus Q cube by P square minus Q square, এখানে ভাগ দেওয়া আছে P plus Q minus P minus Q. তাহলে দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। দেখো আমাদের যেহেতু এখানে ডিভিশন আছে না, আমরা এটাকে এইরকম ভাবে লিখবো P cube plus P Q Q cube, এখানে P square minus Q square. আমরা ভাগটাকে না মাল্টিপ্লিকেশন আকারে করে নেবো, তখন এটা কি হবে বলতো, এটা চেঞ্জ, এটা উপরে যাবে, এটা কিন্তু আমাদের নিচে চলে আসবে। তাহলে চলো আমরা লিখে ফেলি, পি মাইনাস কিউটা উপরে চলে গেল, পি প্লাস কিউটা কিন্তু নিচে চলে আসবে। তাহলে এবার আমরা কি করব, দেখো এখানে আমাদের ফর্মুলা প্রয়োগ করতে হবে। আমরা কি ফর্মুলা প্রয়োগ করতে পারি, আমরা কিন্তু A cube plus B cube ফর্মুলাটা এখানে প্রয়োগ করতে পারি। এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা প্রয়োগ করব এবং এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কিন্তু ফর্মুলা প্রয়োগ করব। তোমাদের এই অঙ্কগুলো করার জন্য ফর্মুলার আবশ্যকতা আছে। তাহলে এখানে কি হবে, A plus B into A square minus A B plus কিন্তু বি স্কোয়ার। এখানে কি আছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি, A plus B into A minus B. চলো হয়ে গেল। তাহলে চলো আমরা প্রয়োগ করি। আমরা না মনে মনে এটাকে এ ধরবো এবং এটাকে বি ধরবো, তাহলে সেই হিসাবে আমরা ফর্মুলায় প্রয়োগ করবো। তাহলে এটাকে এ ধরেছিলাম, তাহলে আমরা এখানে কি লিখবো, এ প্লাস বি মানে কি পি প্লাস কিউ ইন্টু কি এ স্কোয়ার মানে কি এটা A square minus A B plus B square, মানে আমরা এটা লিখে দিলাম। আচ্ছা বাই এটা কিন্তু আমরা ফর্মুলা প্রয়োগ করবো A plus B into A minus B. তাহলে চলো লিখি A plus B into A minus B. আমরা মাল্টিপ্লিকেশন আকার দিয়ে দিলাম, আমরা এখানে দেখে দেখে লিখবো, যা কিন্তু লেখা আছে কি করব দেখে দেখে লিখবো। তাহলে দেখো এখান থেকে কিন্তু কাটছে, P minus Q P minus Q উভয় দিক থেকে কেটে গেল, P plus Q P plus Q কিন্তু উভয় দিক থেকে কেটে গেল। তাহলে এখানে আমাদের পড়ে আছে কি P square minus P Q plus হচ্ছে কিউ স্কোয়ার বাই কি এখানে পি প্লাস কিউ কিন্তু আমাদের পড়ে আছে। তাহলে এটাই হয়ে গেল আমাদের উত্তর। আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা চলে যাব পরের দাগের অঙ্কে, ছয়ের দাগের অঙ্কে চলে যাব। তোমরা তুলে নাও।
দেখো ছয়ের দাগের অঙ্কটাতে আমাদের কি বলা হচ্ছে, x square minus x minus six by x square plus four x minus five into, আচ্ছা এখানে আছে x square plus six x plus হচ্ছে ফাইভ, এখানে আছে x square minus four x plus কিন্তু থ্রি। তাহলে দেখো এই অঙ্কগুলো দেখতে এরকম লাগছে কিন্তু ভীষণ সোজা, কারণ ফ্যাক্টরাইজেশন চ্যাপ্টার তোমরা এর আগে দেখেছো অবশ্যই, যদি না দেখে থাকো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে দেখে নিও, তাহলে সুবিধা হয়ে যাবে। চলো এখানে তাহলে আমরা এটাকে সিক্স থেকে আমরা এটাকে আনি, তাহলে মুখে মুখেই তোমরা করে দিতে পারো। তিন দুগুণে ছয়, তিন থেকে কিন্তু টু বাদ দিলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি একটা এক্স। তাহলে চলো লিখে দিই x square minus three x plus কিন্তু টু এক্স, কারণ এই প্লাস মাইনাসে মাইনাস হয়েই কিন্তু এটা আসছে, মাইনাস সিক্স। চলো এখানে আমরা লিখি ফাইভটা, তো ফাইভ থেকে ফোর আনতে পারবো? হ্যাঁ অবশ্যই আনতে পারবো। আমরা যদি ফাইভ এককে ফাইভ করি তাহলে ফাইভ থেকে কিন্তু ওয়ান বাদ দিলেই ফোর চলে আসে। তাহলে চলো আমরা লিখে ফেলি x square plus five x minus x minus five, plus মাইনাসে মাইনাস, তবেই তো এটা আসছে। ফাইভ এক্স থেকে একটা মাইনাস করলেই তবেই তো ফোর আসছে, আর এই বড়টা সাইন বসে গেল ইন্টু। এখানেও সেম ভাবে আমরা ফাইভ থেকে সিক্স আনতে পারি। ফাইভ এককে ফাইভ করলেই কিন্তু আমাদের এই ফাইভ এক ফাইভটাকে যদি আমরা বলি ফাইভ এককে ফাইভ, ফাইভ চার একে প্লাস করলেই কিন্তু সিক্স চলে আসে। চলো চলো লিখে ফেলি x square plus five x plus x plus five. Three থেকে আমরা ফোর আনতে পারবো, মাইনাস ফোর। আমরা যদি থ্রিটাকে থ্রি এককে থ্রি করি, থ্রি আর একে যোগ করলেই কিন্তু মাইনাস ফোর চলে আসবে। দেখো এক্স স্কোয়ার, এখানে আমরা কি লিখবো, minus three x minus x plus three, তবেই তো আমাদের এটা মাইনাস ফোর এক্স হবে, কারণ এই মাইনাসে মাইনাসে প্লাস, তাহলেই তো এটা থ্রি এক্স আর এই একটা এক্স ফোর এক্স। তাহলে এখান থেকে আমরা কমন নিতে পারি এক্স, তাহলে কমন এখান থেকে যদি এক্স নিই তাহলে এখানে কি পড়ে থাকছে x minus three plus two common নিলে x minus three plus two common নিয়েছি, তার মানে এক্স, আর এখানে টু যদি এটা দিয়ে ডিভিশন করি, ভাগ করি, তাহলে কত হচ্ছে থ্রি, আর এই প্লাস মাইনাসে মাইনাস। এখান থেকেও আমরা কমন নেবো এক্স, তাহলে এক্স কমন নিলে কি পড়ে থাকে এক্স প্লাস ফাইভ, এখান থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিলে এক্স প্লাস ফাইভ পড়ে থাকে, তার কারণ কি এই মাইনাস প্লাসে মাইনাস। তাহলে আমরা দেখে দেখে লিখলাম, এখান থেকেও আমরা এক্স কমন নেবো, এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ পড়ে থাকছে, এখান থেকে প্লাস ওয়ান কমন নিলে এক্স প্লাস ফাইভ কিন্তু পড়ে থাকছে। এখানেও কি, এখানে আমরা এক্স কমন নিলে কি পড়ে থাকে এক্স মাইনাস থ্রি, x minus three, minus one common নিলে এখানেও কিন্তু আমাদের এক্স মাইনাস থ্রি পড়ে থাকে। তাহলে এবার আমরা এই দুটো রাশির মধ্যে থেকে একটি নেব, নিলে কি হবে এক্স মাইনাস থ্রি আর এদিকে এক্স প্লাস টু। এখান থেকে এই দুটো রাশির মধ্যে থেকে একটি কমন নিলে এক্স প্লাস ফাইভ, এখানে এক্স মাইনাস ওয়ান। তাহলে এই দুটো রাশির মধ্যে থেকে একটি কমন নিলে এক্স প্লাস ফাইভ, এখানে এক্স প্লাস ওয়ান। এই দুটো রাশির মধ্যে থেকে একটি কমন নিলাম এক্স মাইনাস থ্রি আর এদিকে এক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো এখান থেকে আমার কিন্তু এই রাশিটার সাথে এই রাশিটা কেটে যাচ্ছে, এখানে এক্স প্লাস ফাইভের সাথে এক্স প্লাস ফাইভ কিন্তু কেটে যাচ্ছে, কাটছে না কিন্তু এইগুলো, এইগুলো কাটছে না। তাহলে আমরা এই রাশিগুলো লিখে নেবো এক্স প্লাস টু, এদিকে আছে এক্স প্লাস ওয়ান বাই কি এক্স মাইনাস ওয়ান, যেহেতু দুটো আছে তাই আমরা কিন্তু একটা লিখে তার মাথায় স্কোয়ার চাপিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এখানে আমি যে উৎপাদকটা এখানে করেছি তোমরা এখানে না করে রাফে করে নিয়ে সরাসরি কিন্তু এখান থেকে করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে আমরা এখানে লিখবো x plus two x plus one by, আচ্ছা এখানে একটা ফর্মুলা প্রয়োগ করে দিই, a minus b, a minus b এর হোল স্কোয়ার, সুতরাং a square minus two a b plus b square. চলো লিখে দিই, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, a square minus two a b plus কিন্তু বি স্কোয়ার হয়ে গেল আমাদের। আর এটা মাল্টিপ্লিকেশন আকারে চলো গুণ করে দিই, তাহলে এটার সাথে এই রাশিটার পুরোটা গুণ, এটার সাথে এই রাশিটার পুরোটা গুণ, তাহলে এক্স দিয়ে একবার এক্স প্লাস ওয়ানকে গুণ আর একবার প্লাস টু দিয়ে এক্স প্লাস ওয়ানকে কিন্তু গুণ। চলো আমরা এটা দেখে দেখে লিখি। তাহলে এবার আমরা কি করি, এটা গুণ করলে কত হবে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স প্লাস এখানে টু এর সাথে এক্স গুণ করলে টু এক্স প্লাস টু, এখানে কত হলো আমাদের x square minus two x plus one. তাহলে এখানে দেখো এই একটা এক্স আর এই দুটো এক্স, মানে কটা এক্স হলো x square plus three x plus two by কত x square minus two x plus one. তাহলে আশা করি তোমরা সব ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু বেরিয়ে গেল। তাহলে এবার আমরা চলে যাব পরবর্তী অঙ্কতে।
তোমরা এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো আশা করছি, তুলে নেও ভালো করে, এবং এটাকে তোমরা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিও, এটা একটা ফর্মুলা। তো এবার আমি চলে যাব আজকের ক্লাসের লাস্ট অঙ্কতে। দেখো আজকের ক্লাসের লাস্ট অঙ্কটা a square minus a b plus b square by a square plus a b division a cube plus b cube a square minus b square. এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ভীষণ ইম্পর্টেন্ট আছে এই অঙ্কটা। তাহলে দেখো কিভাবে করব। দেখো ডিভিশনটাকে আমরা প্রথমে মাল্টিপ্লিকেশন করে নেব। তাহলে দেখে দেখে আমরা কিন্তু এখানে যা ছিল সব লিখে দিয়েছি। ডিভিশনটাকে আমরা মাল্টিপ্লিকেশন করে নিলাম, আমাদের চেঞ্জ হয়ে যাবে, আমরা উল্টে যাবে এটা বিষয়টা, এটা উপরেরটা নিচেরটা উপরে, উপরেরটা নিচে চলে আসবে। তাহলে আমরা লিখে নিই a square minus b square, আর এটা আমরা লিখে নেবো a cube plus b cube. দেখো এখানে কিন্তু তোমাদের ফর্মুলা প্রয়োগ করতে হবে, আমি লিখে নিয়েছি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা লিখে দিয়েছিলাম। তাহলে দেখো এখানে আমরা যেমন ছিল দেখে দেখে লিখব। আমরা এখান থেকে না কমন নিতে পারি, কি কমন, উভয় দিকে এ আছে, দেখো একটা এ কমন নিলে এখানে এ প্লাস বি পড়ে থাকে। আচ্ছা এখানে আমরা ফর্মুলা প্রয়োগ করবো a square minus b square, এটাকে এ ধরো, ওটা দেওয়াই আছে, তাহলে এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। আমরা এটাকে ফর্মুলা প্রয়োগ করি, চলো আমরা এটাই লিখে দেবো যে a plus b into a square minus a b plus কিন্তু বি স্কোয়ার, হলো তো। তাহলে দেখো আমরা আমরা এই যে রাশিটার সাথে কিন্তু এই রাশিটা পুরোটাই কেটে দিতে পারি। আচ্ছা আর কি কাটা যাচ্ছে, আর কাটতে পারি কিন্তু এ প্লাস বি এর সাথে এ প্লাস বি এটা কেটে দিতে পারি। আচ্ছা এখানে কিন্তু আর আমরা কাটতে পারি না, তাহলে এ মাইনাস বি বাই কিন্তু a into a plus b কিন্তু আমাদের আনসার কিন্তু বেরিয়ে গেল। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসটা কিন্তু খুবই তাড়াতাড়ি আসছে, তোমরা ফলো রেখো। Bye, tata, good night.